ভোল্টেজ গেটেড সোডিয়াম চ্যানেল নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব, যার আরেকটা নাম হচ্ছে থ্রেশহোল্ড সোডিয়াম চ্যানেল। তো আরেকটা নাম এখানে লিখে ফেলি, যেটার নাম হচ্ছে থ্রেশহোল্ড সোডিয়াম চ্যানেল বা সোডিয়াম আয়ন চ্যানেল। তো চ্যানেল বলতে আমরা কিন্তু মোটামুটি বুঝি যে ধরনের একটা পাথওয়ে যেটা সেল মেমব্রেনের মধ্যে থাকে এবং যেটাকে চালু করার জন্য বেসিক্যালি কোনো বাইরে থেকে এক্সট্রা এনার্জি দরকার হয় না, অর্থাৎ এটিপি বা সানলাইট বা হচ্ছে রিডক্স রিয়াকশন এগুলো কিছু দরকার হয় না। এই চ্যানেলগুলো সাধারণত নর্মালি ব্যাপনের মাধ্যমে কাজ করে বা ডিফিউশন গ্র্যাডিয়েন্টের মাধ্যমে কাজ করে, অর্থাৎ এরা মেইন কাজটা যেটা করে সেটা হচ্ছে তাদের মাঝখান দিয়ে বিভিন্ন ধরনের আয়নকে ফ্লো করায়, অথবা মাঝে মাঝে বড় ধরনের কিছু মলিকিউল আছে সেলের ভেতরে, ওই ধরনের মলিকিউলগুলোকে বেসিক্যালি এরা ফ্লো করায়। এবং আমাদের যে সেল মেমব্রেন তার মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যানেল হচ্ছে সোডিয়াম চ্যানেল, এবং এই সোডিয়াম চ্যানেল নাম দেখে বোঝা যাচ্ছে ওর মধ্যে দিয়ে শুধুমাত্র সোডিয়াম আয়নটাকেই পাস করতে পারে সেটা। এবং এই চ্যানেলের মধ্যে কিন্তু অনেক ধরনের চ্যানেল আমরা পড়েছিলাম, মানে প্রকারভেদটা পড়েছিলাম। লিকি চ্যানেল ছিল, মেকানিক্যালি গেটেড চ্যানেল ছিল, তার মধ্যে থেকে আরেকটা চ্যানেল ছিল হচ্ছে ভোল্টেজ গেটেড চ্যানেল। তো এখন আমাদের সোডিয়াম চ্যানেল যেটাকে আমি ভোল্টেজ গেটেড বলছি, এর মানে হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ বা পটেনশিয়াল ডিফারেন্স যদি সেলের ইন্ট্রাসেলুলার ফ্লুইড এবং এক্সট্রাসেলুলার ফ্লুইডের মধ্যে থাকে, বা বলা যায় একটা সেলের বাইরে থেকে ভেতরে বা ভেতর থেকে বাইরে যদি একটা নির্দিষ্ট পরিমাণ পটেনশিয়াল ডিফারেন্স থাকে, তবে সেই ক্ষেত্রে আমাদের এই ভোল্টেজ গেটেড চ্যানেলগুলো কাজ করবে। এবং একটা ভোল্টেজ গেটেড চ্যানেলকে কাজ করানোর জন্য স্পেসিফিক কিছু পটেনশিয়াল ডিফারেন্স দরকার হয়, যেটা আমাদের সেলের ভেতর থেকে বাইরে ঘটে থাকে। তো এখন আমাদের এই থ্রেশহোল্ড সোডিয়াম চ্যানেল বা ভোল্টেজ গেটেড সোডিয়াম চ্যানেলের গঠন যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা আগে একটা সিম্পল গঠন দেখি, তারপর আমরা একটু ডিফিকাল্ট গঠন দেখব। সিম্পল গঠন যদি আমি বলি, এটা হচ্ছে একটা নলাকার, মানে নলাকার মানে হচ্ছে এটা নর্মালি একটা চ্যানেলের মতো বা একটা টানেলের মতো, যার ভেতর দিয়ে খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের আয়নগুলো পাস হতে পারে। এবং আমি যদি দুই পাশে সেল মেমব্রেন আঁকি, তোমরা অলরেডি সেল মেমব্রেন আঁকতে জানো যে এখানে অনেকগুলো ছোট ছোট ফসফেটের মাথা থাকে, তারপরে লিপিড থাকে, বাইলেয়ার থাকে। তো আমি টোটালটা আঁকলাম না, তো ধরে নাও এটা হচ্ছে আমাদের একটা সেল মেমব্রেন। তো সেল মেমব্রেনের মাঝে মাঝে এরকম কিছু ভোল্টেজ গেটেড সোডিয়াম চ্যানেল থাকে এবং এদের যে গঠন, এরা বেসিক্যালি প্রোটিন দিয়ে তৈরি এবং প্রত্যেকটা প্রোটিনই কিন্তু অনেকগুলো পেপটাইড বন্ধনের মাধ্যমে তৈরি। এবং প্রোটিন তৈরি করার যে মূল কাঁচামাল সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড, এটাও আমরা মোটামুটি সবাই জানি। তো অনেকগুলো অ্যামিনো অ্যাসিড যদি একটা আরেকটার সাথে পেপটাইড বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়, তবে সেটা বিশাল একটা প্রোটিন তৈরি করে এবং ওই প্রোটিন দিয়েই বেসিক্যালি আমাদের সেল মেমব্রেনে থাকা এরকম ভোল্টেজ গেটেড চ্যানেলগুলো তৈরি। আর এই চ্যানেলগুলোর মধ্যে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে সোডিয়াম চ্যানেল। তো এখন এই যে আমি সোডিয়াম চ্যানেলটা এঁকেছি, এই সোডিয়াম চ্যানেলটাতে দুই ধরনের গেট থাকে বা দরজা থাকে। আমি খুব সিম্পলভাবে দেখাচ্ছি এখানে। উপরের দিকে অর্থাৎ এক্সট্রা সেলুলার ফ্লুইডের দিকে যে দরজাটা থাকে বা গেটটা থাকে, এটার নাম হচ্ছে অ্যাক্টিভেশন গেট। এবং একদম নিচের দিকে অর্থাৎ ইন্ট্রাসেলুলার ফ্লুইড বা কোষের ভেতরের দিকে যে কি বলে এটাকে গেটটা থাকে, এই গেটটার নাম হচ্ছে ইনঅ্যাক্টিভেশন গেট। তো আমি এই অ্যাক্টিভেশন এবং ইনঅ্যাক্টিভেশন গেট বলার আগে আরেকটা জিনিস বলে রাখি, এই টোটাল যে প্রোটিনের চ্যানেলটা আছে বা সোডিয়ামের যে চ্যানেলটা আছে, এর ভেতর দিয়ে আমাদের যেহেতু সোডিয়াম আয়ন পাস হচ্ছে, তাই এর ভেতরেরটা অবশ্যই হাইড্রোফিলিক হতে হবে। ভেতরেরটা যদি হাইড্রোফিলিক না হয়, যদি হাইড্রোফিলিক ফোবিক হতো, তাহলে কিন্তু সোডিয়াম আয়ন খুব সহজে এর মধ্যে দিয়ে যেতে পারতো না। Because আমরা জানি যে হাইড্রোফোবিক যেগুলো সেগুলো পানি থেকে বিকশিত হয় বা পানিকে দেখতে পারে না। তো ভেতরের অংশ যদি হাইড্রোফোবিক হতো তাহলে সে পানির মতো দেখতে এরকম আয়নযুক্ত সোডিয়ামকেও পাস করতে দিত না। তার মানে সেল মেমব্রেনের ভেতর দিয়ে যখন কোনো হাইড্রোফিলিক পদার্থ চলাচল করতে না পারে, তখন তারাই কিন্তু বিভিন্ন ধরনের চ্যানেল দিয়ে চলাচল করে বা বিভিন্ন ধরনের পাম্প দিয়ে চলাচল করে। তো ওর মধ্যে আমাদের সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলটা ইম্পর্টেন্ট। তো এখন আসি আমাদের মেইন গঠনটা আসলে কেমন। এখানে আমি একটা জটিল ছবি এঁকেছি। তো বেসিক্যালি এরকমই দেখতে হয় একটা ভোল্টেজ গেটেড সোডিয়াম চ্যানেলের চেহারা। তো খেয়াল করো, আমি মাঝখানে যে কমলা কালারের অংশটা দেখিয়েছি, এটা আসলে বেসিক্যালি টানেলের ভেতরের অংশ, যে অংশ দিয়ে আমাদের আয়নগুলো পাস হয়। তো এই ভেতরের অংশটার বাইরের দিকে এরকম দুটো অংশ থাকে। তো এই অংশগুলো আসলে একটা আরেকটার সাথে জোড়া বেঁধে থাকে আর কি, মানে এমনভাবে থাকে যে এটা একটা নলের মতো দেখায়। তো একদম মাঝখানের দিকে দুপাশ থেকে দুইটা, অর্থাৎ এই দুইটা পার্টের থেকে দুইটা অংশ বেরিয়ে এসেছে এবং এই অংশগুলোর নাম হচ্ছে আমাদের এই অ্যাক্টিভেশন গেট। তার মানে আমি যে প্রথম ছবিতে দেখালাম বোঝানোর জন্য, বেসিক্যালি অ্যাক্টিভেশন গেটটা কিন্তু এরকম না, এরকম সুচালো না। অ্যাক্টিভেশন গেটটা আসলে এরকম মাঝখান বরাবর থাকে বা আরেকটু উপরে থাকে, বাট এটাকে আমরা ধরে নিই এটা হচ্ছে সেলের বাইরের দিকে থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভেশন গেট। এবং একদম নিচের দিকে বা ইন্ট্রাসেলুলার যে ফ্লুইডটা আছে ওর দিকে আরেকটা নর্মাল লম্বা একটা অংশ ঝুলে থাকে। তো এই অংশটা বেসিক্যালি বোতামের মতো কাজ করে, অর্থাৎ এটা এখানে গিয়ে এই জায়গাটাতে লাগিয়ে দেয়। তো লাগিয়ে দিলে আমাদের টোটাল নলের ভিতর দিয়ে কোনো কিছু যাওয়া আসা করতে পারবে না। তার মানে এতটুকু অংশ হচ্ছে আমাদের আরেকটা গেট, যেটাকে বলছি আমরা ইনঅ্যাক্টিভেশন গেট। তাহলে অ্যাক্টিভেশন গেটটা আসলে আমাদের সেলের বাইরের দিকে কাজ করে বা মাঝখান বরাবর থাকে, এই দুটো লক করে থাকে। আর নিচের দিকে যে কোনো একটা অংশ, অর্থাৎ প্রোটিনের যে কোনো একটা অংশ থেকে একটা গেট খুলে থাকে, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভেশন গেট। তো এখন এই গেটগুলো আসলে কী কাজ করে, আমরা অলরেডি অ্যাকশন পটেনশিয়ালটা পড়েছি এবং এটা পড়ার পরেই কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি যে বিভিন্ন ধরনের ভোল্টেজ একটা সেলের বিভিন্ন জায়গায় কাজ করে। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা ভোল্টেজ ছিল, সে ভোল্টেজটা ছিল আমাদের রেস্টিং পটেনশিয়াল। রেস্টিং পটেনশিয়াল অবস্থায় আমাদের সেলের ভেতরে -70 মিলিভোল্ট থাকে, যেটা রেঞ্জ হচ্ছে -40 থেকে -90। তো এই -70 মিলিভোল্ট অবস্থায় আমাদের যে সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল আছে, এই চ্যানেলটা অ্যাক্টিভেট হতে পারে। কিভাবে হতে পারে? যেহেতু এখানে একটা নির্দিষ্ট ভোল্টেজ আছে আর ভোল্টেজ গেটের চ্যানেলগুলো সাধারণত ভোল্টেজ পেলেই অ্যাক্টিভেট হয়, ওই অবস্থাতে আমাদের দুটো কাহিনী ঘটে।
দুটো কাহিনী আসলে এই দুটো গেটকে নিয়ে। যখন একটা সেল রেস্টিং পটেনশিয়াল অবস্থা থাকে তখন তার এই যে অ্যাক্টিভেশন গেটটা আছে, এই অ্যাক্টিভেশন গেটটা যেহেতু বাইরের দিকে, এটা বন্ধ থাকে। তাহলে অ্যাক্টিভেশন গেট বন্ধ, বন্ধ মানে হচ্ছে ক্লোজ। কিন্তু ওর নিচের দিকে যে ইনঅ্যাক্টিভেশন গেটটা আছে, এই যে বোতামের মতো এই অংশটা এখানে হচ্ছে লক করা যায়, এই অংশটা ওপেন থাকে। তাহলে ইন অ্যাক্টিভেশন গেট ওপেন থাকে। তার মানে -70 মিলিভোল্ট অবস্থায় আমরা যদি বলি আমাদের এই চ্যানেল দিয়ে আসলে কোনো আয়ন পাস হতে পারে না। কেন পারে না? মিনিমাম একটা গেট কিন্তু এখানে বন্ধ, তাহলে বাইরে থেকে বা ভিতর থেকে কোনোভাবে কোনো আয়নটা যাওয়া আসা করতে পারবে না। তারপর আমরা সেল মেমব্রেনের ভিতরে আরেকটা অবস্থা দেখেছিলাম, সেটা ছিল হচ্ছে আমাদের থ্রেশহোল্ড পটেনশিয়াল। থ্রেশহোল্ড পটেনশিয়ালের মান কত ছিল? পটেনশিয়াল, ওকে, বানান আমার মনে হয় আমি মিস্টেক করেছি, পটেনশিয়াল, ওকে, এটা এ তারপর এল হবে, আর এটাও এ তারপর হচ্ছে এল হবে। তো থ্রেশহোল্ড পটেনশিয়াল ছিল আমাদের কত? -55 মিলিভোল্ট। যে অবস্থাতে আমরা কোষে কী করতাম, যে বাইরে থেকে কোনো একটা স্টিমুলেশন দিলে কোষের ভেতরে সোডিয়াম যে মেকানিক্যালি গেটেড চ্যানেল আছে ওগুলো ওপেন হয়ে আমাদের কোষের ভেতরের অবস্থা -55 মিলিভোল্ট হতো। তো যখন -55 মিলিভোল্টে পৌঁছায় তখন আমরা কিন্তু শিখেছিলাম যে ভোল্টেজ গেটেড সোডিয়াম চ্যানেলগুলো খুব আগে আগে কাজ করে এবং খুব তাড়াতাড়ি কাজ করে। তো যখন তারা তাড়াতাড়ি কাজ করে তখন তার মানে হচ্ছে তাদের দুইটা গেটই কিন্তু ওপেন থাকবে। That means এই কন্ডিশনে এসে আমাদের, যদি আমি একটু দেখাই, দুইটা গেট এখন ওপেন, তার মানে আমাদের অ্যাক্টিভেশন গেট আর ইনঅ্যাক্টিভেশন গেট দুইটা কিন্তু ওপেন। আর ওপেন থাকে বলেই বাইরে থেকে অতিরিক্ত পরিমাণ সোডিয়াম আয়ন এই চ্যানেল দিয়ে ভেতরের দিকে ঢুকে এবং ভেতরের যে পটেনশিয়ালটা আছে এটাকে অনেকটা বাড়িয়ে দেয়। আবার আমাদের এই ভোল্টেজ গেটের চ্যানেল মানে সোডিয়াম চ্যানেলটা খুব দ্রুত কাজ করে বলে সে দ্রুত কি বন্ধ হয়ে যায়। যখন আমাদের কোষের ভিতরে এরকম -55টা আস্তে আস্তে বাড়ে, যখন জিরো হয়, তারপর আস্তে আস্তে যখন +30 মিলিভোল্ট হয়, তখন আমাদের আরেকটা কাহিনী ঘটে। কারণ আমরা জানি যে আমাদের সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলগুলো খুব দ্রুত বন্ধ হয়। কখন বন্ধ হবে? যখন সেলের ভিতরে +30 মিলিভোল্টে পৌঁছাবে। তো এই 30 মিলিভোল্টে বা এই অ্যাকশন পটেনশিয়ালে যখন পৌঁছাবে, এটা হচ্ছে one kind of action potential. Action potential. তো এই অ্যাকশন পটেনশিয়ালে পৌঁছানোর পর আমাদের এই গেটে আরেকটা উদ্ভট ঘটনা ঘটবে, সেটা হচ্ছে কি আমাদের রেস্টিং পটেনশিয়ালের বিপরীত ঘটনা ঘটবে। রেস্টিং পটেনশিয়াল আমাদের অ্যাক্টিভেশন গেট বন্ধ ছিল, বাট এখানে আমাদের অ্যাক্টিভেশন গেটটা ওপেন থাকবে, কিন্তু আমাদের ইনঅ্যাক্টিভেশন যে গেটটা ছিল, ইনঅ্যাক্টিভেশন গেট, এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। That means আমাদের 30 মিলি ভোল্টে যাওয়ার পর সেলের ভিতরে যখন অবস্থা হবে তখন আমাদের নিচের গেটটা বন্ধ হয়ে যাবে এবং উপরের গেটটা আসলে খোলাই থাকবে। ওই সময়টাতে আসলে কি হবে, ওই সময়টাতে বাইরে থেকে আর এক্সট্রা সোডিয়াম প্লাস ভোল্ট যে আয়নগুলো আছে ওগুলো আর সেলের ভিতরে ঢুকতে পারবে না। তার মানে আমাদের এই তিনটা পটেনশিয়ালের ক্ষেত্রে আমাদের ভোল্টেজ গেটের সোডিয়াম চ্যানেলই কাজ করে। বাট অনেকে মনে করতে পারে যে রেস্টিং পটেনশিয়ালে এই গেটটা কাজ করে না, অবশ্যই কাজ করে। এই গেটের মানে এই গেট না তো, এটা হচ্ছে চ্যানেল, তো এই চ্যানেলের একটা গেট ওপেন থাকে, একটা গেট ক্লোজ থাকে। তাহলে রেস্টিং পটেনশিয়াল, থ্রেশহোল্ড পটেনশিয়াল এবং অ্যাকশন পটেনশিয়ালের ক্ষেত্রে ভোল্টেজ গেটের চ্যানেল কাজ করে। বেসিক্যালি এদের টোটাল গেট যারা আছে এরা চালু থাকে বা বন্ধ থাকে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemyর ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemyতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।